তখন বলছে তুই ভজলেও কৃষ্ণ ভজতে পারিস, কেননা তোর এখনো বয়স দিন আসে, যৌবনকালে ভজে কৃষ্ণ আসে বা না আসে, আর বৃদ্ধকালে ভজে কৃষ্ণ শুধু জমেরও তরাসে,
জমের তারাসে।
জম যাতনার তরাসে বুড়ো বয়সে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করে। কিন্তু কীর্তন যা গাচ্ছি ও দিয়া তা হবে না। হবে কাদের? যৌবনকাল থেকে ভজন পেয়ে যদি নিজেকে নিজে রক্ষা করে বাদ দিয়ে রাখতে পারে, তারা শ্মশান ঘাটে যাওয়ার আগ পর্যন্ত তাদের দ্বারাই হবে। কিন্তু এ ভজন যারা শিখিনি, জানিনি, বুঝিনি, করিনি, তাদের দ্বারাই কিচ্ছু হবে না। বুঝেছ? তাই বলছে তোকে বিশ্বাস করি না, তুই ভজলে কৃষ্ণ ভজতে পারিস। ঠিক আছে মা তুমি যাও, আমিও বললাম তুমি পারবে না। কেন? তোমার সতীত্বের তেজ কমে গেছে। জটিলা বলছে কুটিলা রে, বুড়ো বয়সে যদি এক কলসি জল এনে দিতে পারি তবে সতী নামটা তো আমার থেকে যাবে। চল মা যশোদা চল। যশোদার পিছে পিছে এসেছেন জটিলা। জটিলা যখন এসেছে, বৈদ্যরাজ বলছে কই তোমাদের সতী রমণী কই? এক নম্বর সতী? বলছে ওই তো এসে গেছে। দেখে সাদা থান পরা, মাথায় ঘুমটা দেওয়া, হাতে একখানা লড়ি, চলছে গুড়ি গুড়ি, হয়ে গেছে বুড়ি। এইবার বুড়িকে দেখে বলছে আহারে, তিন কাল এক কালে ঠেকেছে, এখনো সতী নাম কিনতে চায়, তাহলে একটু দেখিয়ে দেই। কেননা গোপন যার যা আছে সবগুলো ফাঁস করতে হবে তো, কোনো কিছু গোপন নেই, রাখাও যাবে না। তখন জটিলা বুড়ি কি করলেন, বলছে একটা কলসি আনো, কলসি, একটা কলসি নিয়ে এসো। কলসি আছে? আসলে নিকটে পাল পাড়া নেই, কুমোর বাড়ি নেই, তা পাবে কোথায়? ওই কলসি। এরা ঘটকেও কলসি বলে। আচ্ছা বলো, মেনে নিলাম। কলসি এনেছেন, কলসির তলদেশে শত সহস্র ছিদ্র করেছে, ছিদ্র করে মন্ত্রপুত করে কলসিটা দিয়েছে। বলছে এই নাও, এই হেমঝাড়ি ভরে যমুনা থেকে আনতে হবে বাড়ি, তবে সতী নাম কিনতে পারবা। ওগো হেমঝাড়ি কাঙ্ক্ষে করি যাই জটিলা বুড়ি, ও গুড়ি গুড়ি যাই জটিলা বুড়ি।
জটিলা বুড়ে গোড়ে গোড়ে যাই জটিলা বুড়ে, গোড়ে গোড়ে যাই জটিলা বুড়ে, গোড়ে গোড়ে হাতে লয়া একটি লড়ি যাই জটিলা বুড়ে, গোড়ে গোড়ে যাই জটিলা বুড়ে।
বাবা একটু জিরিয়ে নে, আর পারছি না। আস্তে আস্তে যমুনার ঘাটে এসেছেন, এসে দেখে চুলের সেতু। সেতু মানে বোঝেন তো, ব্রিজ, ব্রিজ। ওই যে চার বোঝেন, চার সেকো, একটা বাঁশ ফেলে রাখে নদীর মাঝখান দিয়ে, এরকম কাপা খোটা দিয়ে দেয়, তার উপর দিয়ে একটা বাঁশ উড়ি মধ্যে হেঁটে যেত, ওকে বলে সাঁকো। আর এখানে দিয়েছে চুলের সাঁকো। চুল চুল ওই যে আপনাদের মাথার চুলই জোড়া দিয়ে দিয়ে না, নদী তো যমুনা তো আর কম চওড়া না, এ মাথাতে ও মাথা, এই চুলের সেতু পার হয়ে যেতে হবে, ওপার থেকে জল নিতে হবে, এপারের জলে হবে না, বোঝো, এপারের জলে হবে না, ওই পার থেকে জল আনতে হবে। এপারের জল কি জল? কাম কামনার জল। আর ওপারে হলো প্রেম যমুনার জল। তাই এপার থেকে যেতে হলে চুলের সেতু পার হতে হবে। চুলের সেতুতে তবু ওঠা যায়, আর ভজনের সেতুতে উঠলে পড়ার ভয়, বুঝেছ? খুব কঠিন। মাথা থাকলে মনে রেখে দিও, বাড়ি যেয়ে গরুর মতো জাগর কেটো, মিলে যাবে। এখন শুধু মনে রাখো, মেমোরি ফুল করো। এইবার আস্তে আস্তে এসে জটিলা বুড়ি কি করলো, ওরে বাবা রে, ফু দিলে যে চুল কেটে যায়, ওই চুলের উপরে এত বড় মানুষ যেতে পারে? পড়ার মুখ বৈদ্য খেয়ে কাজ নাই, আমি ওপারে যাব না, এপার থেকে জল নেব। বুড়ি নামছেন, ধীরে ধীরে জলে নেমেছে। জলে নেমে কি করলো, তখন ওই কাউকে দেখতে দিচ্ছে না, পিছু পিছু জটিলা ললিতা বিশাখা ওরা যাচ্ছে, এই পোড়ার মুখের দল, দূর হ, দূর হয়ে যা।
একটাও যেন আমার পাশ পাশ আসবি না। তোদের মতো অসতী কলঙ্কিনী হাওয়া ছোঁয়া লেগে যদি আমার কলসির জল ঝরে যায়, যা সরে যা। সব কটা তাড়িয়ে দিল। একা একা যমুনার জলে গেল। যেয়ে তখন জল ভরছে, জল ভরে যখন ঝুল মেরেছে, এক ঝুলে অর্ধেক আর এক ঝুলে অর্ধেক, শূন্য কলসি কাঙ্ক্ষে। বলো তো কয় ঝুল লাগে কলসি কাকে তুলতে? ওসব ব্যবসা তো এখন নেই, এখন তো বালতির ব্যবসা, কলসির ব্যবসা আছে? তাহলে ও তোমরা বুঝবে না, ও আমাদের মা ঠাকুর দাদা ঠাকুরমারা বুঝত, ঠাকুরমা দিদা ওরা বুঝত, তোমরা বুঝবে না। আর যারা প্রকৃত ভজন করে তারাই বুঝবে। কলসির কানা ধরে না, প্রথমে এদিকে এই, তারপরে এই, এই, কয় ঝুল? একটা, দুটো আর আর্ধেক, আড়াই ঝুলে উঠে গেল কলসি কাখে। এদিকে গেল হাফ, ওদিকে গেল হাফ, শূন্য কলসি কাখে, এক ফোঁটাও জল নেই। একবার দুবার না তিন চারবার প্র্যাকটিস করলো, জল রাখতে পারলো না। ও তো সহস্র কলসি ছিদ্র, আর তোমাদের এই কলসিতে কতটা ছিদ্র? এ কলসিতে তো ঝুলমারও কম না, লাঠি ধন্যায় কখন মেরি বসবো তা ঠিক নেই। তা বলছে এই যে কলসি, হ্যাঁ কলসিওয়ালা অত গল্প করছো কেন? হ্যাঁ সব বুঝেছ নাকি? পড়ার মুখী মুখ ঘুরিয়ে গল্প করো কেন? শোনো, এ কলসি থেকে জল আছে না সব ঝরে? সব তো ঝরে গেছে। গোপাল বাসাবা কি দিয়ে? শেখো, কীর্তনের মধ্য দিয়ে পথগুলো পাও, পদাবলী কীর্তন, এ পথের সন্ধান বলে যাচ্ছে, সেই পথ ঠিক রেখে দাও। যদি কোনোদিন এই পথ ধরে যেতে পারো মাল পেয়ে যাবে। এইবার কলসিতে জল নেই, তখন কি করলো? হলো মানুষ যত বুড়ি হয় বুদ্ধি তত বৃদ্ধি পায়। বুড়ি কি করলো? আঁচল দিয়ে কলসি ঢেকে নিল, আঁচল দিয়ে ঢেকে নিয়েছে। তখন ললিতা বিশাখা বলছে, ও ঠাকুরমা, তোমার কলসি ঢেকে নিয়েছো কেন? এই পড়ার মুখির দল, তোদের কুদৃষ্টি লাগলে যদি আমার কলসির জল ঝরে যায়। কলসিতে কিন্তু কিচ্ছু নেই, খালি কলসি ঠান ঠানা ঠান, কিন্তু ভাব নিয়ে আসছে। আহ, কত জল আছে তা ঠিক নেই, ভাব দিচ্ছে। আস্তে আস্তে রাজবাড়ির গেটে এসে চৌকাটা থাকে, ওতে পা বেঁধে ওরে বাবা রে, কোন পোড়ার মুখী জল ফেলে রেখেছে, আমার কলসির জল সব পড়ে গেছে গো, আমার মাজাটা ভেঙে গেছে গো, আর বাঁচবো না। যেজন কৃষ্ণ ভজে সে বড় চতুর। ললিতা বলছে, ও ঠাকুরমা, তোমার কলসির জল পড়বে তা শুকনো মাটি শুকনোই আছে, এই বৃন্দাবন বাসিনী তোমরা সবাই দেখো এখানে জল পড়েছে কি, জলের দাগ আছে? নেই। তুমি জল আনতে পারোনি, চালাকি করছো, তোদের ছেলে মরে মরুক বাঁচে বাঁচুক, ও আমার দেখার দরকার নেই, এই থাকলো আমি চললাম। মানে গরমে গরমে চলে গেল, বুঝেছো তো? এই পার্টি কিন্তু আমাদের দেশে বেশি, পারবেও না, আবার মেজাজ দেখাতেও ছাড়বে না। কিরকম দরকার বলো তো? দেশ মানে কোন দেশে? এই সাধক সিদ্ধির দেশে, সাধকের দেশে যারা গেছে এই ধরনের লোক বেশি পাওয়া যায়। যদি বলো তুমি জানো কোথা থেকে, কেন আমি ও ক্লাস করিনি বোধহয় নাকি? কতবার করেছি, তা না হলে জানি কোথাতে আমি। এইবার শোনো, কুটিলা বলছে, মা পেরেছ? পারবে না তো জানি তো তুমি পারবে না, কেন? তোমার সতীত্বের তেজ কমে গেছে। আমার কাছে দাও। নামটি আমার কুটিলা সতী, আমি কি না করতে পারি, আমি কাঁচা বাসে ঘুম ধরাতে পারি,
ধরাতে পারি,
লোকের নির্বাণ আগুন জ্বালাতে পারি,
জ্বালাতে পারি,
লোকের জ্বালানো আগুন নিভাতে পারি, আরো কি পারি জানো?
নিভাতে পারি,
আমি আঁচলে বেঁধে জল,
আমি আচলে বেঁধে জ্বালা নিতে পারি,
আমি আচলে বেঁধে জল আনিতে পারি।
আমি ছেঁকি নিতে করে জল আনিতে পারি।
আমি সেকে নিতে করে জ্বালা নিতে পারি।
ছেঁকনি বোঝো তো? ওই যে আপনারা দুধ ছেঁকেন, চা ছেঁকেন, ছেঁকনি আছে না? ওই ছেঁকনিতে করে আমি জল আনতে পারি। আমার নাম কুটিলা সতী। লোকের কাঁচা বাসে ঘুম ধরাতে পারি, লোকের নিভানো আগুন জ্বালিয়ে দিতে পারি, লোকের জ্বালানো আগুন নিভাতে পারি। আমি কি না করতে পারি? দাও কলসি আমার কাছে দাও। কলসি কাঙ্কে করে কুটিলা যাচ্ছে জল আনতে বাহু নাড়া দিয়ে কুটিলা চলিল, বাহু
নাড়া দিয়ে কুটিলা চলে, বাহু নাড়া দিয়ে কুটিলা চলে।
আরে বাহু নাড়া দিয়ে কুটিলা চলিল,
যমুনায় আনিতে পারি।
আরে বাহু নাড়া দিয়ে কুটিলা চলে যমুনায় আনিতে পারি।
কুটিলা ধীরে ধীরে চলিলেন। যমুনার ঘাটে এসে দেখে চুলের সেতু। ও বাবা, ও বাবা, পারবো তো? এই তোরা পিছনে কি দেখছিস? সর ওখান থেকে, দূর হয়ে যা। দেশে এত লোকের মরণ হয়, জমদূত তোদের দেখতে পায় না, তোরা মরতে পারিস নি? কলঙ্কিনীর দল, যা সরে যা। এক পা ওই কাছাকাছি দিয়ে আর এক পা তুলেছে, দ্রাম করে পড়েছে। একেবারে গড়াতে গড়াতে যমুনা জলে যেয়ে পড়েছে। জলে পড়ে তখন কি করছে দেখে কুলের দিকে কেউ নেই, কেউ নেই। কুটিলা বলছে, দেখি তো কলসিতে জল ভরেছে, জল ভরে যেই কিচ্ছু নেই। একবার দুবার না, তিন তিনবার দেখলো, পারল না। বলছে, কলসিতে জল না থাকার কারণ কি? সত্যি সত্যি তো আমি সতী নারী। বলতো সতী নারীর কটা পতি? সতী নারীর হলো এই কটা পতি, আর অসতী যারা তাদের একটা পতি। আবার কিছু কিছু সতীর আছে দুটো করে পতি, তারাও সতী, কিন্তু একটা যার সে অসতী। বোঝো কেন? তুমি শুধু নরপতির সেবা করো, তুমি জগৎপতির ধার ধারো না। সতী, গুরু, পতি, এই যে তিন পতি দুই পতি, এদের সাধনা করো না, তাই তোমার কলসিতে জল থাকে না। জল রাখার কৌশলও তুমি বোঝো না। জল যদি না থাকে তবে কি তোমার শান্তি হবে, আনন্দ হবে, ভজন হবে, গোবিন্দ সেবা হবে? কিচ্ছু হবে না। তা কুটিলা পারল না, বলছে পোড়ার মুখ। দেখে কদম্ব বৃক্ষের দিকে কাল পেঁচা বসে বসে কুটিলার দিকে চোখ মারছে। তবে রে কাল পেঁচা, তুই কুদৃষ্টি দিয়েছিস আমার কলসিতে, তাই জল থাকছে না। যমুনার কুল থেকে শক্ত কর্দম মানে কাদা, শক্ত কাদা ছুঁড়ে মারলো, কাল পেঁচা উড়িয়ে গেল। আবার জল ভরে দেখে জল থাকে না।
পোড়ার মুখ বৈদ্য, একটা ছিদ্র থাকলে তাই জল রাখা যায় না, আর কলসির তলা ভোর শত সহস্র ছিদ্র, এত ছিদ্র কি জল রাখা যায়? আমার মাথায় বুদ্ধি আছে, আমার নাম কুটিলা। শক্ত কর্দম নিয়ে কলসির তলায় প্রলেপ দিয়েছেন, কলসির তলায় প্রলেপ দিয়ে জল ভরেছেন, জল ভরে কুলে তুলেছে, আর পড়ে না। বলছে ঝুল মারামারি করব না। আস্তে আস্তে বুকের মাঝে ধরেছে, ধরে যখন আস্তে আস্তে কুলের দিকে উঠছে, এই হাতের কাছ থেকে একটা ছিদ্র বেরিয়ে গেছে, ওটা আর এক আঙুল দিয়ে ধরতে গিয়ে আঙুল সরিয়েছে, ওখান থেকে 5টা বেরিয়ে গেছে, ওই 5টা ঢাকতে গেছে, ওখান থেকে 20টা বেরিয়ে গেছে। বাবা যমুনা থেকে কুলে উঠতে উঠতে কলসি খালি, কিচ্ছু নেই। এইসব চালাকিতি কি আর ভজন হয় গো? যে জিনিস সাধনার জিনিস, সে জিনিস তুমি জোর করে করবে, তাই কি হয়? হরি কি বিনা সাধনে মেলে? গুরুপদে ভক্তি দিতে না রে মুক্তি, তোমার আসক্তি নিবৃত্তি না হলে হরি কি বিনা সাধনে মেলে? বিনা সাধনায় মিলবে না। এত চালাকি করে কেউ পারিনি, পারে না, পারবে না। এইবার কুটিলা বলছে, এই বড় মুখ করে এলাম, এ মুখ আমি দেখাবো কি করে, তার চেয়ে মরণ ভালো। কলসির গলায় বাঁধলেন আর নিজের গলায় বাঁধলেন। বেঁধে কুটিলা কি করলো? ঝাঁপ দিল যমুনার জলে,
আরে ঝাঁপ দিল যমুনার
জলে, ঝাঁপ দিল যমুনার জলে,
ঝাঁপ দিল যমুনার জলে,
ওই জলে ডুবে প্রাণটা জীব, ঝাঁপ দিল যমুনার জলে, জলে ডুবে।
জলে ডুবে প্রাণটা দিল, ঝাঁপ দিল যমুনার জলে, জলে ডুবে প্রাণটা দিল, ঝাঁপ দিল যমুনার জলে, ঝাঁপ দিল যমুনার জলে, ঝাঁপ দিল যমুনার জলে।
শত চেষ্টা করে পারল না। সখীরা যে কুটিলাকে তুলে আনলো, বলছে ওমা, তাহলে তোমার গোপাল বাঁচানো যাবে না, একটাও সতীরমণি নাই। আচ্ছা মা, দেখি তো এই বৃন্দাবনে এই ব্রজমাঝে কেউ আছে কিনা, আমি একটু খড়ি ভিতে গোনাপোড়া করে দেখি। এই মায়েরা এক কথায় উত্তর দেবে, এটা না সেটা, সেটা না ওটা করবে না, যা বলবে এক কথা, পারবা? যশোমতী বলছে হ্যাঁ বলবো। খড়ি পেতে বলছে মা, সর্বপ্রথমে একটা ফলের নাম করো। তোদের কাছে বলছি না, তোরা তো মা না, দেব লাগিয়ে কিন্তু চুপ করে বসে থাক। আমার মায়েদের কাছে বলছি, একটা ফলের নাম করো। যশোমতী মা বলছে, গোপাল রে, আমার বৈদ্য গোপাল, বৈদ্য বাবা, আমার গোপাল শ্রীফল খেতে বড় ভালোবাসে। শ্রীফল বোঝেন তো? বেল, বেল, শুদ্ধ বাংলা বলে শ্রীফল। শ্রীফলের আদ্যক্ষরে শ্রী লিখলেন, শ্রী লিখলেন। মা এবার একটা ফুলের নাম করো তো। আমার গোপাল মল্লিকা ফুলের মালা পরতে বড় ভালোবাসে। মল্লিকা ফুলের আদ্যক্ষরে ম লিখলেন। ও মা, একটা বিশ্ব সুন্দরী রমণীর নাম করো। মা যশোমতী বলছে, গোপাল রে শুনেছি তিলোত্তমা রমণী সে হলো বিশ্ব সুন্দরী, সমস্ত দেবতারা তিল তিল রূপ দিয়ে তৈরি করেছিল, তাই তার নাম হয়েছিল তিলোত্তমা। সেই তিলোত্তমার আদ্যক্ষরে তি লিখলেন। শ্রীফলে শ্রী, মল্লিকা ফুলের মো, তিলোত্তমার তি। মা এইবার একটা ধার্মিক রাজার নাম করো তো। ধার্মিক রাজা বলছে, শুনেছি পৃথিবীর মধ্যে সবচাইতে ধার্মিক রাজা ছিল রাবণ রাজা। রাবণ রাজার আদ্যক্ষরে রা লিখলেন। মা এবার একটা গ্রামের নাম করো তো, গ্রামের নাম করো। বলছে, বাবা বৈদ্যরাজ, শুনেছি ওই লঙ্কার ভিতরে ছিল ধানি লঙ্কা। ধানি লঙ্কার আধ্যক্ষরে ধা লিখলেন। বুঝতে পারছেন? শ্রীফলে শ্রী, মল্লিকা ফুলের মো, আর তিলোত্তমার তি, রাবণ রাজার রা, ধানি লঙ্কার ধা। এই অক্ষর কটা এক জায়গায় করে উচ্চারণ করে দেখো তো কি হয়। শ্রীমতী রাধা। এই নামে কি কোনো রমণী আছে?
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 যদি থাকে নিয়ে এসো। নামে কি কোনো রমণী আছে?
যদি থাকে নিয়ে এসো, যদি থাকে নিয়ে এসো, যদি থাকে নিয়ে এসো।
হরি বল। এ নামে কোনো রমণী আছে? যদি থাকে তাকে নিয়ে এসো। কুটিলা বলছে, পোড়ার মুখ বৈদ্য, খুঁজে খুঁজে তুমি আর সতী পেলে না। একেবারে এই 84 করো বৃন্দাবনের মধ্যে first class, A class, high class কলঙ্কিনী, এর চেয়ে কলঙ্কিনী আর কেউ নেই, আর তাই তুমি সতী বানালে। তা দেখি। জটিলা বলছে, কুটিলা রে কিছু বলিস নে, বউ যদি এক কলসি জল এনে দিতে পারে, ও তো আমাদের ঘরের বউ, যদি ওর কলঙ্কটা মুছে যায় তাহলে তো আমাদের কুলের কলঙ্ক মুছে যাবে, আর থাকবে না, বাধা দিস নে।
ওমা, এ হবে না। আগে করলো তোমাকে অপমান, তারপর করলো আমাকে, বউটা বাকি আছে, বউটার অপমান না করে ছাড়বে না। তুমি ওদের চেনো না মা, আমি বউকে যেতে দেবো না। মরে মরুক ও ছেলে মরুক,
আরে মরুক ছেলে মরুক, আরে মরে মরুক ছেলে মরুক,
মরে মরুক ছেলে মরুক, বউকে যেতে দেব না মা, মরে মরুক ওর ছেলে মরুক।
আমি বউকে যেতে দেব না মা, মরে মরুক ছেলে মরুক।
তখন রাধারানী বলছে, গোবিন্দ হে, তোমার মহিমা বেদে নাহি সীমা নাহি জানে হর গৌরী। হরও জানে না, গৌরীও জানে না, বেদেও মেলে না। কৃষ্ণ লীলার অন্ত না পেয়ে তদন্ত। যে বেদকর্তা বিধি, বেদের বিধিমতে কৃষ্ণ লীলার অন্ত পাইনি, তাই এ লীলা হলো বেদাতীত। গীতায় যে তিনটি গুণের কথা লেখা আছে, এ কৃষ্ণ লীলা গুণাতীত। তোমরা যে ধ্যান ধারণা করো সে ধ্যানাতীত। সমস্ত সবকিছুর অতীত এই কৃষ্ণ লীলা। এ সবার মাথায় ঢুকানো যাবে না। এ ভজনের বস্তু, বাস্তব ধন, অনুমানের নয়, বর্তমান। তাই তখন রাধারানী কি করলেন? কৃষ্ণ নাম করতে করতে যাচ্ছে, আর এক একটা কৃষ্ণ নাম এক একটা কৃষ্ণ হয়ে এক একটা ছিদ্র বন্ধ হয়ে যাচ্ছে। ও ভাগবত মণ্ডলী, যদি তোমাদের কলসিতে জল রাখতে চাও, কৌশলটা ভালো করে শিখে যাও। তোমরা খাইতে শুইতে চলিতে ঘুমাতে সবসময় কৃষ্ণ নাম করো। এক একটা কৃষ্ণ নাম এক একটা কৃষ্ণ হয়ে তোমাদের যতগুলো ছিদ্র আছে সব ছিদ্রগুলো বন্ধ করে দেবে। ছিদ্র মানে দোষ, দোষগুলো সব মঙ্গলময় করে নেবে। নিলে তখন কলসিতে জল থাকবে। সেই কলসি নিয়ে রাধারানী যমুনাতে এসেছেন। এসে তখন চুলের সেতু পার হচ্ছে, আর কি বলছে? জয় কৃষ্ণ জয় কৃষ্ণ।
জয় কৃষ্ণ জয় কৃষ্ণ জয় কৃষ্ণ জয় কৃষ্ণ
জয় কৃষ্ণ জয় কৃষ্ণ
কৃষ্ণ জয় কৃষ্ণ কৃষ্ণ জয় কৃষ্ণ।
এক একটা কৃষ্ণ নাম করছে, এক একটা কৃষ্ণ নাম এক একটা কৃষ্ণ হয়ে রাধারানীর পদতলে মাথা দিয়ে রাধাকে পার করে নিয়ে গেল। চুলের সেতু পার হওয়া কঠিন মনে করো, কিন্তু কঠিন না। যদি তাকে ভক্তি পাবে তুমি মুক্তি, যদি না থাকে ভক্তি গেহকালে পরকালে কোনো কালে মুক্তি নেই। পার হয়ে চলে গেল, কৃষ্ণ নাম করে জল ভরল, হা কৃষ্ণ গোবিন্দ বলে কাকে তুলে নিল। আর মনে মনে বলছে, গোবিন্দ তোমার মান তুমি রেখো, এ দেহ তো তোমার দেহ, তোমার চরণে সমর্পিত করা, তোমার মান তুমি রেখো বলে রাধারানী চললেন। রাধারানী আমার যেতে যেতে, ও মাইরা, রাধারানী জল নিয়ে ফিরে এসেছে। জল নিয়ে যখন ফিরে এসেছে, বলছে মা, এই হলো বৃন্দাবনে ব্রজের মাঝে একমাত্র সতীরমণি। এবার মা, এই যে আপনাদের বলছি না, তোমাদের বলছি, আপনি আর তুমি বোঝো, আপনি হলো 1 মাইল দূরে, আর তুমি হলো হাফ মাইল দূরে, আর তুই হলো একেবারে কাছে। তাই বলছি, আপনাদের বলছি না, তোমাদের বলছি। সবাইকে তো তুই বলার ক্ষমতা আমার নেই, তাই আপাতত আপনি থেকে তুমি পর্যন্ত আসলাম, তুই পর্যন্ত যেতে পারছি না। তা তোমরা শোনো, তোমরা ঘরের বাহিরে চলে, এখানে কেউ থাকলে হবে না। বাবা বৈদ্যরাজ, আমি থাকবো না? না মা, মা থাকলে তো মোটেই হবে না। এবার কি করলো, কৃষ্ণ ঘরের দরজা জানলা বন্ধ করে দিল, সবাইকে বাহিরে বাহির করে দিল। এইবার সোমরস বটিকা বন্টন করে ছিদ্রকুম্ভুর বাড়ি দিয়ে মিক্সার করে কৃষ্ণবদনে যখন দিল, রাইধনি আস্তে আস্তে নয়ন মেলে চাইল। এইবার তখনকার আমলের যে একটা ইঞ্জেকশন ছিল সেটাও প্রয়োগ করে দিল। আর আমার রাধারানী বেঁচে উঠিল,
রাধা রানী বেঁচে উঠিল,
কৃষ্ণ আমার বেঁচে উঠিল,
কৃষ্ণ আমার বেঁচে উঠিল,
কৃষ্ণ নয় বেঁচে উঠিল।
কৃষ্ণ ধন বেঁচে উঠিল।
কৃষ্ণ যখন বেঁচে উঠল, বলছে ওমা আমি তো চলে যাব, আমার দক্ষিণা দাও। ওমা বৈদ্য বিদায় করো, গোপাল তো তোমার বেঁচে গেল, যে ইঞ্জেকশন দিয়েছি না ওতে তোমার গোপাল আর মরবে না, বেঁচেই উঠেছে। এবার গোপাল যখন বেঁচে উঠলেন, এবার বৃন্দাবনে সবাই জানল রাধা কলঙ্কিনী না, রাধা সতী, রাধার কলঙ্ক মোচন হলো,
রাধার কলঙ্ক মোচন হলো,
রাধার কলঙ্ক মোচন হলো।
রাধার কলঙ্ক মোচন হলো,
বদন ভরে হরি বলো।
রাধার কলঙ্ক মোচন হলো, বদন ভরে হরি বলো। রাধার কলঙ্ক মোচন হলো, রাধার কলঙ্ক মোচন হলো, রাধার কলঙ্ক মোচন হলো।
এবার বলছে মা দক্ষিণা দাও, কি দক্ষিণা নেবা বাবা? আমি তো রাজ্যের অর্ধেক দেব, কিচ্ছু দিতে হবে না মা। তোমার গোপালকে দক্ষিণ কোলে ধরো, আর এই রাধারানীকে বাম কোলে ধরো। যে রাধারানীর জন্ম উৎসব উপলক্ষে আমাদের এই 64 কালীন lila kirtan সারা বাংলাদেশের মধ্যে আমি আর কোথাও দেখি না।
রাধারানীর কৃপা আছে বলে আজকে এখানে প্রতি বছরের ন্যায় বৃন্দাবন সৃষ্টি হয়। আপনারাও আশীর্বাদ করবেন যেন বছর বছর এখানে বৃন্দাবন হয়। আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণব এসে যেন এই বৃন্দাবনে যোগ দিয়ে এই কমিটির দাদাদের আশীর্বাদ করবেন, বছর বছর যেন বৃন্দাবন সৃষ্টি হয়। হরে কৃষ্ণ। তখন বাম কোলে রাধারানীকে নিল, তখন যুগল হয়ে দাঁড়াইল,
যুগল হয়ে দাঁড়াইল,
মায়ের কোলে যুগল হলো, প্রেমানন্দে হরি বল, মায়ের কোলে যুগল হলো।
হরি যুগল হলো, প্রেমানন্দে হরি বলো, মায়ের কোলে যুগল হলো।
এইখানে রহিল আমার কীর্তনের লহরী,
এখানে রহিল আমার কীর্তনে লহরে,
বাচ্চাদ বদনে সাধুবৃন্দে বলুন হরি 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 বল।
চাঁদ বদনে চাঁদ বৃন্দে বলেন হরি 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 বল।
হরি বল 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 হরি।
হরে কৃষ্ণ।